দিনের বেলা তারা ভাবে তো না। ওকে, হ্যাঁ, সাবাস। আরে কি করলো রে, কি করলো রে, অনেক জায়গায় ঘুইরা মুইরা মাইর লইলো রে।
দিকে লাইছে রে, দিকে লাইছে।
এই যে হাঁটি হাঁটি পাও করে, হ্যাঁ জুম্মন খুব সুন্দর খেলা খেলছে, একটু করে এগিয়ে চলছে, দেখা যাক কি হয়। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ সোজা চলছে, একদম সোজা, একেবারে না, খুব কঠিন। দেখেন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, যা হয়েছে
আসলে তোর মুখ কি দিয়েছে রে?
আর হয় নাই।
পিছে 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 পিছে।
এ কে দেখেছে মিজান? হ্যাঁ ঠিক আছে, সাবধানতার সহিত এগিয়ে যাচ্ছে, সভাপতি এগিয়ে নিয়ে যাচ্ছে। সাবাস সাবাস, অসাধারণ টার্গেট এবার সামনে কি হয়ে দেখা যাক, কি যে হয়ে যাবে এবার। অসাধারণ, হলো না, হলো না, রক্ষা হলো না শেষবারের মতো। হ্যাঁ অসাধারণ, কামরুলের টার্গেটে মিস হবে না মনে হয়, আশা করা যাইতেছে। সাবাস, এগিয়ে যাচ্ছে, সাবাস, অসাধারণ। এবার ফলাফলের পালা, দেখা যাক কি হয়। ওই হয়ে গেছে, হয়েছে না, হয়েছে, তাড়াতাড়ি গেল।
এই পঁচিশ না, এই পঁচিশ না,
অসাধারণ ভাবে একটা এগিয়ে যাচ্ছে।
পিচ্ছি রে পিচ্ছি গল।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সুন্দর। হলো না, হলো, দেখা যাক কি হবো। দিবনি দিব দেও, এটা তো তোমার মহিলারা মহিলারা
মন্টু একটু সাইডে যাও।
বাড়ি দাও,
সবার জন্য মুক্তভাবে খাওয়া খাওয়ানোর ব্যবস্থা আছে। না বিস্কুট সোসাইটি, না বিস্কুট সোসাইটির জন্য সব
বাড়ি দে, কালকে বাড়ি।
আমাদের মেহমানদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা আজকের খেলা শেষ করতাম।
লাগে নাই, লাগে নাই।
দে আস্তে।